আসসালামু আলাইকুম সবাই। এখানে অনেক নো বল হয়ে গেছে, অনেক কিছু বিমার এসছে, নো বল ধরা হয়। বাংলাদেশ জাতীয় দল, ছেলেদের জাতীয় দল টি টোয়েন্টি চারটা টানা সিরিজ জিতেছে।
বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে ঘিরে ধরেছে ক্যামেরা। নির্বাচনের আর বাকি কয়েক ঘন্টা, অনেক অভিযোগ, প্রেস কনফারেন্স। বুলবুলের কণ্ঠে প্রাপ্তির সাথে আক্ষেপ আর কিছু করার তাড়না। প্রশ্নের উত্তরেই বোঝাচ্ছিলেন ওয়াসিম আকরাম, কার্টলি অ্যামব্রোসদের বল খেলার চাইতেও নির্বাচন ঢের কঠিন। কুইক টি টোয়েন্টি ইনিংস শেষে এবার যেন লঙ্গার ভার্সন খেলার অপেক্ষায় আমিনুল ইসলাম বুলবুল।
আমি ডিরেক্টর হিসেবে নির্বাচন করছি এবং ডিরেক্টর নির্বাচন করার পরে আমার পরবর্তী পদক্ষেপ কী হবে, যারা ক্রিকেট বোর্ডের যারা পরিচালক হবে, পরিচালনা পরিষদ হবে, তাদের উপর নির্ভর করছে অনেক কিছু। আর এই গত চার মাসে যে আমার অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাটা আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে সম্মানিত দশজন ডিরেক্টর ছিলেন তাদের সম্পূর্ণ পুরোপুরি সহযোগিতা প্লাস ক্রিকেট বোর্ডে যারা কর্মচারী কর্মকর্তা আছে সকলের সকলের সহযোগিতায় আমরা বেশ কিছু সাফল্য পেয়েছি। এর মধ্যে একটা সাফল্য বলতে পারেন বাংলাদেশ জাতীয় দল, ছেলেদের জাতীয় দল টি টোয়েন্টি চারটা টানা সিরিজ জিতেছে। আমরা দুর্ভাগ্যবশত এশিয়া কাপের ফাইনাল যেতে পারিনি। আমাদের মেয়েদের দল প্রস্তুতি নিয়ে বিশ্বকাপ খেলা শুরু করেছে। আমাদের আন্ডার নাইনটিন জিম্বাবুয়েতে ট্রাই নেশন চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের এ হাই পারফরমেন্স দল, এ দল অস্ট্রেলিয়া খেলে এসেছে।
বিসিবি ছেয়ে গেছে ব্যানারে, সবার চাওয়া ভোট। সব ঠিক থাকলে পরিচালক হচ্ছেন সাবেক সভাপতি ফারুক আহমেদও। বুলবুল সভাপতির চেয়ারে বসেছিলেন যাকে সরিয়ে। ফারুক আহমেদের বিপক্ষে অনেকে তুলেছিলেন অভিযোগও। প্রশ্ন, এবার পরিস্থিতি আরো খারাপ হবে না তো?
আশা করি ভালো, কারণ <clears throat> ক্রিকেট তো আমাদেরকে এই শিক্ষাটাই দেয়। আমরা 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 দিন শেষে সবাই সবার সাথে হাত মিলাই। আমার সাথে কয়েকদিন আগে একবার দেখা হয়েছিল, ওখানে আমরা হাত মিলিয়েছিলাম হাসি মুখে। আশা করি আমাদের সুসম্পর্ক থাকবে এবং আলটিমেটলি ক্রিকেটের জন্য আমরা কাজ করতে পারবো সবাই মিলে। যারাই আসুক, আমি জানি না কোনো কে আসছে বা কে আসছে, আমি আসছি কিনা, বা যারাই আসবে সবাই মিলে একসাথে কাজ করব। একসাথে কাজ করাটা বোধহয় খুব জরুরি। বাংলাদেশ জাতীয় দলের কথা যদি এখন বলি, আমাদের দলটাকে যদি আমরা তাকিয়ে দেখি, হয়তো মনে হতে পারে কিন্তু তেমন কোনো খেলোয়াড় নেই, কিন্তু ওরা কিন্তু ভালো পারফর্ম করছে অনলি because ওরা একসাথে আছে এবং একসাথে খেলছে এই জন্য।
বুলবুলের টি টোয়েন্টি ইনিংস শেষের পথে, নতুন সভাপতি হিসাবে আবারও কি দায়িত্ব নিচ্ছেন তিনি, নাকি কোনো চমক আসছে? অপেক্ষা বোধহয় আর অল্প সময়েরই। মাহফুজ প্রত্যয়, BDCricTime.